Straight into the hands of first.
নাহিদ রানার ভয়ঙ্কর গতির সামনে রীতিমতো অসহায় পাকিস্তানের ব্যাটাররা। শান মাসুদ, বাবর আজমরা কিছু বোঝার আগেই আউট হয়ে সাজঘরে ফেরত যাচ্ছে। সেই সাথে দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়ের পথে বাংলাদেশ দল। দর্শক, আজ চতুর্থ দিনের শুরুতে পাকিস্তানের শিবিরে আঘাত হানেন তাসকিন আহমেদ। দুর্দান্ত বোলিং করে সাইম আইয়ুবের উইকেট তুলে নেন তাসকিন আহমেদ। এরপর নিজের প্রথম ওভার বোলিং করতে এসে পাকিস্তানের অধিনায়ক শান মাসুদকে আউট করে সাজঘরে ফেরত পাঠান নাহিদ রানা। এরপর আবারও নিজের দ্বিতীয় ওভার বোলিং করতে এসে ভয়ঙ্কর ডেলিভারি করে বাবর আজমকে আউট করে সাজঘরে ফেরত পাঠান এই তরুণ পেস বোলার। নাহিদ রানার ভয়ঙ্কর গতির সামনে রীতিমতো দাঁড়াতেই পারেনি পাকিস্তানের ব্যাটাররা। এরপর সাউদ শাকিলকে আউট করে আরও একটি উইকেট তুলে নেন নাহিদ রানা। আর এই তরুণ পেসারের এরকম ভয়ঙ্কর বোলিংয়েই ৮১ রানের মাথায় ৬ উইকেট হারিয়ে ফেলে স্বাগতিক পাকিস্তান। শেষ আপডেট পাওয়া পর্যন্ত ৬ উইকেট হারিয়ে ১৩৬ রানে ব্যাটিং করছে স্বাগতিক পাকিস্তান। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, বাংলাদেশ কি পারবে শেষ পর্যন্ত দ্বিতীয় টেস্ট ম্যাচ জয়লাভ করতে? সেই সাথে নাহিদ রানার এরকম ভয়ঙ্কর বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।